Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে ETF এবং মিউচুয়াল ফান্ডের মধ্যে কোন জিনিসটা বেটার, রাইট? তো গতকাল আমি একটা মিউচুয়াল ফান্ডের ওপর বিভিন্ন স্ক্যাম নিয়ে ইউটিআই 64-এর মধ্যে কিভাবে স্ক্যাম হয়েছে সেই বিষয়গুলো নিয়ে ডিসকাশন করেছি। এই ডিসকাশনের পর অনেকেই আমার কথাগুলো হয়তো বুঝতে পারেননি বা বুঝেও না বোঝার ভান করছেন। তো যাই হোক না কেন, তো সেক্ষেত্রে তারা আমার সাথে ভিন্ন মত পোষণ করছেন, so that is fine. But আমার উদ্দেশ্যটা কারোর সাথে তর্ক করা নয় বা কোনো কিছু নয়। আমি যে পার্সপেক্টিভ থেকে মার্কেট দেখি, যে পার্সপেক্টিভ থেকে রিস্ক ম্যানেজ করা যায়, আমি সেই জিনিসগুলো নিয়ে আপনাদের অ্যাওয়্যার করতে চাই। আপনাদের যদি কারোর মনে হয় মিউচুয়ালফান্ড বেস্ট, আপনি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করুন। আপনাদের মধ্যে কারোর যদি মনে হয় ETF best, আপনি ETF invest করুন। আপনাদের মধ্যে কারোর যদি এটা মনে হয় মিউচুয়াল ফান্ডে স্ক্যাম হয় সত্যি সত্যি, বা এখান থেকে বিশাল বড় পরিমাণ অর্থ বানানো যেভাবে দেখানো হয় সেইভাবে হয়তো সম্ভব নয়, তাহলে আপনারা সেই জায়গায় investment করবেন না, রাইট? এখন যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে তিন চারটে ইম্পর্টেন্ট জিনিস নিয়ে কথা বলবো। প্রথম কথা হচ্ছে যে ETF আর মিউচুয়াল ফান্ডের মধ্যে কোনটা বেস্ট, এই প্রশ্নটা যদি করা হয়, আমার মতে এনি ডে ETF হচ্ছে বেস্ট অপশন। তার কারণ হচ্ছে মিউচুয়ালফান্ড হচ্ছে কোনো না কোনো একজন ফান্ড ম্যানেজারের দ্বারা নিয়ন্ত্রণ করা একটা মানে ট্রেডিং বা investment স্ট্র্যাটেজি, রাইট? এবং সেখানে কোন স্টকের কি অ্যালোকেশন করবেন সেই যে পার্সেন্টেজটা থাকে সেটা ভিন্ন রকম হয়ে থাকে বিভিন্ন ফান্ড অনুযায়ী, এবং সেই কারণে একই পরিমাণ স্টক নেওয়া সত্ত্বেও, অর্থাৎ একই টাইপ অফ স্টক নেওয়া সত্ত্বেও ফান্ড অ্যালোকেশন আলাদা আলাদা হয় বলে বিভিন্ন মিউচুয়াল ফান্ডের পারফরমেন্স বিভিন্ন রকম হয়। এখন যেটা বিষয়, আমি কেন বলছি ETF better, তার কারণ হচ্ছে প্রথমত ETF কোনো ফান্ড ম্যানেজার দ্বারা নিয়ন্ত্রণ করা নয়, রাইট? ETF যেহেতু ফান্ড ম্যানেজার দ্বারা নিয়ন্ত্রিত হয় না, সেই কারণে এর মধ্যে চান্সেস অফ এরার হওয়ার ব্যাপারটা অনেকটা কম। সেকেন্ড হচ্ছে কোনো একটা স্টক, সাপোজ আপনি এক্সাম্পল হিসেবে নিন যে নিফটি বিজ, আপনি যদি নিফটি বিজ ETF investment করেন তাহলে কি হবে, এর মধ্যে থেকে কোনো একটা particular stock, say for example Yes Bank, Yes Bank যে মুহূর্তে বেরিয়ে যাচ্ছে নিফটি বিজ থেকে বা নিফটি 50-র মধ্যে থেকে, সঙ্গে সঙ্গে অন্য যে স্টকটা এর মধ্যে এন্ট্রি নিচ্ছে, say for example Nestle entry নিচ্ছে, তখন নেসলের মধ্যে সেই জিনিসটা কিন্তু যে ক্যাপিটালটা ছিল সেটা অ্যাজ পার ফান্ড যেভাবে যে রেশিওতে ফান্ড অ্যালোকেশন করা আছে, নিফটির মধ্যে ওয়েটেজ যেরকম আছে সেই অনুযায়ী আপনার ফান্ডটা অটোমেটিক্যালি সুইচ হয়ে যাবে। তাই এবং তার সাথে সাথে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে মিউচুয়াল ফান্ডের মধ্যে যে এক্সপেন্স রেশিও থাকে তার থেকে ETF এর এক্সপেন্স রেশিও অনেকটাই কম হয়ে থাকে।
এবং তার সাথে সর্বোপরি সবথেকে ইম্পর্টেন্ট যেটা কথা সেটা হচ্ছে মিউচুয়াল ফান্ডের মধ্যে আপনার ফান্ড ম্যানেজার যদি কোনো রকম কোনো স্ক্যাম করে আপনার টাকা কিন্তু মানে নষ্ট হয়ে যেতে পারে, বাট ETF এর ক্ষেত্রে সেই চান্সেস অনেক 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 কম। সেই কারণে আমার দিক থেকে যেটা আমার মনে হয় সেটা হচ্ছে ETF is far better than mutual fund. এখন প্রশ্নটা হলো, আপনি ETF বলতে কোন কোন ETF এর মধ্যে পয়সা ইনভেস্ট করতে পারেন? ETF সাধারণত ডিনোট করা হয় বিজ নামে, BEES, বিজ, অর্থাৎ নিপন ইন্ডিয়ার যেগুলো আছে সেগুলো প্রত্যেকটা বিজ নামে আছে। এছাড়া আপনি যে কোনো কোম্পানির মধ্যে যেতে পারেন, গিয়ে আপনি ETF search করতে পারেন, সেটা ICICI হতে পারে, সেটা আপনার HDFC securities হতে পারে, যার যেটা আছে সে সেই জায়গাতে গিয়ে করতে পারেন। আমার ব্যক্তিগতভাবে কিছু রেকমেন্ড করার নেই এবং আমি কারোর দ্বারা প্রভাবিত হয়ে কোনো কিছু বলছি না, যেটা বলছি সেটা সম্পূর্ণ আমার নিজস্ব ব্যক্তিগত মতামত। এখন যেটা বিষয় যে আপনি যদি ETF এ ইনভেস্ট করেন কোন কোন ETF গুলো বেস্ট, ওকে? তো আমার যেটা মনে হয় যে সব থেকে বেস্ট ETF হচ্ছে নিফটি বিজ, তারপরে যেটা রয়েছে সেটা হচ্ছে গোল্ড বিজ। গোল্ড বিজ এবং নিফটি বিজ এই দুটোরই CAGR মোরাললেস 15% করে হয়ে থাকে। সুতরাং 15% CAGR এ আপনি যদি কনসিস্টেন্টলি পয়সা বানাতে চান তাহলে গোল্ড বিজ এবং নিফটি বিজের তুলনায় অন্য কোনো কিছু হয় না। আপনি যদি আরেকটু রিস্ক টেকার হয়ে থাকেন তাহলে আপনি IT বিজ এবং অটো বিজ এবং তার সাথে সাথে আপনি ব্যাংক বিজ, এই কয়েকটা জিনিসকেও দেখতে পারেন, কয়েকটা ETFকেও দেখতে পারেন। এই ETFগুলোর মধ্যে যদি আপনি সিস্টেমেটিকভাবে অর্থাৎ SIP অনুযায়ী যদি আপনি investment করে থাকেন, আপনার যে আর্নিং আছে মান্থলি আর্নিং তার যদি 20% আপনি সঞ্চয় করতে পারেন এই ETFগুলোই, তাহলে ভবিষ্যতের জন্য কিন্তু অতটা বড় প্রবলেম আপনার হবে না। আপনি রিটায়ারমেন্ট মানি হিসাবে এই টাকাটাকে ভালোভাবে ইউজ করতে পারবেন। হোয়ারাস যদি মিউচুয়াল ফান্ডের মধ্যে কোনো রকম পারফরমেন্স রিলেটেড প্রবলেম হয় বা ফান্ড ম্যানেজার এক্সপায়ার করে গিয়ে থাকেন বা ফান্ড ম্যানেজার যদি সুইচ করে গিয়ে থাকেন আপনার একটা জায়গা থেকে অন্য জায়গায়, বা ফান্ডের যদি কোনো রেস্ট্রিকশন আসে, সেক্ষেত্রে কিন্তু প্রচণ্ড পরিমাণে প্রবলেম হতে পারে। এই জাতীয় ঘটনা আমরা আগেও দেখেছি। আপনি যদি মিউচুয়াল ফান্ডের টোটাল হিস্ট্রি নেন, ইউএস থেকে শুরু করে সমস্ত জায়গায় বিভিন্ন জায়গায় মিউচুয়াল ফান্ডের পারফরমেন্স হিসাবে তুলনা করেন বিভিন্ন অ্যাসেট ক্লাসগুলোর মধ্যে, সেক্ষেত্রে কিন্তু রিস্ক এখানে অলরেডি আছে। রিস্ক আছে বলেই মিউচুয়াল ফান্ডের মধ্যে এই কথাটা বারবার বলা হয় যে এটা সাবজেক্ট টু মার্কেট রিস্ক এবং মার্কেট অনুযায়ী এটা কিন্তু ভ্যারি করে। বাট ETFও মার্কেট অনুযায়ী ভ্যারি করে, বাট তুলনামূলকভাবে যদি আপনি বিচার করেন মিউচুয়াল ফান্ডের রেসপেক্টে ETF কিন্তু অনেকটা বেটার রিটার্ন দেয়। মিউচুয়াল ফান্ডের আরেকটা যে স্ক্যাম হয়েছে রিসেন্টলি, সেই বিষয়টা আমি একটু বলি। এই বিষয়টা নিয়ে অনেক ইউটিউবার ভোকাল হয়েছেন, অনেকেই টুইটার স্পেসের মধ্যেও ভোকাল হয়েছেন। সেই বিষয়টা হচ্ছে, গত 4 তারিখ যে মার্কেট ফল করেছিল, সেই 4 তারিখে মার্কেট ফলের সময় অনেকেই আছেন যারা 1 কোটি টাকার, 50,000, 50 লক্ষ টাকার এরকম বড় বড় অ্যামাউন্ট দিয়ে ETF sorry mutual fund collect করতে গিয়েছিলেন। তো তারা যে ন্যাভটা পেয়েছেন সেটা 4 তারিখের ন্যাভ তো নয়ই, সেটা 5 তারিখের ন্যাভ দেওয়া হয়েছে 4 তারিখে ভোলাটিলিটি বেশি হওয়ার জন্য, যদিও তারা 4 তারিখে পারচেজ করেছেন, রাইট? তো এই যে সমস্যাটা, এই সমস্যাটা কিন্তু ETF এ আদৌ হবে না। ETF এর ক্ষেত্রে আপনি যে মুহূর্তে নিচ্ছেন, যে সময় নিচ্ছেন, সেই সময়ের প্রাইস অনুযায়ী আপনি এই জিনিসটা করতে পারবেন। বাট মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে এই জাতীয় বিভিন্ন রকম প্রবলেমস হয়ে থাকে। আপনারা যারা যারা এই বিষয়টা জানেন না বা যাদের মনে হচ্ছে মিউচুয়ালফান্ড is better, আপনি আপনার মতো করে কাজ করুন, আমার কিছু সে নেই। বাট আমার কাজ হচ্ছে আপনাদেরকে অ্যাওয়্যার করা, আমার যে মতামত সেই মতামতটা ইউটিউবে আপনাদের জনসমক্ষে রাখা এবং সেই অনুযায়ী আপনাদের যার যার ইচ্ছে সে সেরকমভাবে কাজকর্মগুলো করবেন, ঠিক আছে? তো ETF এবং মিউচুয়াল ফান্ডের যে তুলনামূলক আলোচনাটা করলাম, আশা করি আপনি বুঝতে পারলেন যে কেন ETF better, মানে মোর দ্যান মিউচুয়ালফান্ড। তো সেই অনুযায়ী আপনি আপনার অ্যাসেট অ্যালোকেশন করুন। আমি নিজে পার্সোনালি ETF এ investment করি, আমি শেয়ারেও ট্রেড করি, আমি কমোডিটি ট্রেড করি, আমি তার সাথে ফিউচার অপশনেও ট্রেড করি। আমি সমস্ত জায়গাতেই এক্সপোজার রাখি। তার কারণ হচ্ছে আমি আমার রিস্কটাকে বিভিন্নভাবে ডিস্ট্রিবিউট করতে চাই এবং যেখানে কিছুটা মার্কেটের ওপর থাকে, কিছুটা আমার নিজের ট্রেডিং সিস্টেমের ওপর থাকে, কিছুটা আমি মানে কি বলবো বিভিন্নভাবে যতভাবে রিস্কটাকে ম্যানেজ করা যায় সেই অনুযায়ী আমি রিস্কটাকে বানানোর চেষ্টা করি। এবং আমার যেটা মনে হয়, লিকুইডিটি শেয়ার মার্কেটের একটা বিশাল বড় ইস্যু, সেই কারণে যে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা এরিয়াতে আপনার যে যতটা ক্যাপিটাল সেই অনুযায়ী একটা ম্যাক্স অ্যালোকেশন রাখা উচিত এবং মিনিমাম একটা অ্যালোকেশন রাখা উচিত। এইভাবে ক্যালকুলেশন ভিত্তিক যদি আপনি কাজকর্ম করেন, সেক্ষেত্রে আপনার রিটার্নটা একটা অ্যাভারেজ সুন্দর রিটার্ন আসবে। এবং কোনো ক্ষেত্রে যদি দেখা যায় যে কোনো একটা অ্যাসেট ক্লাস ফল করছে, অন্য অ্যাসেট ক্লাস বা অন্য কোনো ট্রেডিং সিস্টেম আপনাকে তার থেকে বেটার রিটার্ন দিয়ে দেবে এবং পুরো জিনিসটাকে কম্পেনসেট করবে, রাইট? এইভাবে বিভিন্ন রকম মেথডোলজি অ্যাপ্লাই করে আপনি ইউজ করতে পারেন। যেমন এক্ষেত্রে আমি বললাম যে আপনি চাইলে নিফটি বিজ এবং গোল্ড বিজ দুটোর মধ্যে 50-50 অ্যালোকেশন দিতে পারেন। ঘটনাটা কি হবে, যে সময় দেখবেন নিফটি বিজ ফল করেছে, গোল্ড বিজ বেড়ে যাবে, সুতরাং আপনার হার্ট অ্যাটাকের চান্সেস অনেক বেশি কমে যাবে, রাইট? অর্থাৎ আপনার loss দেখার যে চান্স সেটা অনেক কমে যাবে। তো এইভাবে আপনি যদি ব্যালেন্স আউট করতে থাকেন এবং যদি একটা ডাইভার্সিফাইড ওয়েতে আলাদা আলাদা অ্যাসেট ক্লাসের মধ্যে পয়সাটাকে investment করেন, সেক্ষেত্রে আপনার একটা ভালো রিটার্ন আসবে এবং পিসফুল রিটার্ন আসবে, রাইট? আজকের ভিডিওটা আশা করি আপনার ভালো লাগলো। লাগলে একটা লাইক করুন এবং তার সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আমাদের নেক্সট কোনো ভিডিওতে। Thank you very much, bye bye, tata.